শরৎকাল মানে এক নির্মল পবিত্র অনুভূতি। প্রকৃতি যেন এই সময় নতুন করে জেগে ওঠে, আর সেই জাগরণের সঙ্গে আমাদের মনও সাড়া দেয়। আকাশের পেঁজা তুলোর মতো মেঘ, স্নিগ্ধ রোদ আর শিউলি ফুলের মিষ্টি গন্ধ, এই সব কিছুই যেন আমাদের মনে এক নতুন সুর বাজিয়ে যায়। এই সুরই আমাদের মনে এক গভীর অনুভূতি জাগায়, যা আমাদের জীবনের পথে নতুন করে এগিয়ে চলার প্রেরণা দেয়। তুমি ডাক দিয়েছ কোন সকালে গানটি যেন এই শরৎকালেরই প্রতিধ্বনি। এই গানটিতে কবি সেই পরম সত্তাকে প্রশ্ন করেছেন যে তিনি কোন সকালে তাকে ডেকেছেন। এই ডাকা যেন কেবলমাত্র একটি আহ্বান নয়, বরং শরৎকালের সেই স্নিগ্ধ ভোরের মতো জীবনের এক নতুন শুরু, যা আমাদের মনের অন্ধকারকে দূর করে দেয়। এই সকাল কেবলমাত্র ভোরের প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি আমাদের জীবনের সেই সুপ্রভাতের প্রতীক, যখন মনের সব ক্লান্তি, বিষাদ এবং হতাশা দূর হয় এবং নতুন করে আশা ও আনন্দের সঞ্চার ঘটে। এই গানটি আমাদের শেখায় যে শরৎকালের পবিত্র ভোরের মতো আমাদের জীবনেও নতুন আলোর মতো জেগে উঠতে হবে।
তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে। ফিরি আমি উদাস প্রাণে, তাকাই সবার মুখের পানে। ফিরি আমি উদাস প্রাণে, তাকাই সবার মুখের পানে। তোমার মতো এমন টানে কেউ তো টানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে। বেজে ওঠে পঞ্চমে স্বর, কেঁপে ওঠে বন্ধ এ ঘর, বাহির হতে দুয়ারে কর, কেউ তো হানে না। বেজে ওঠে পঞ্চমে স্বর, কেঁপে ওঠে বন্ধ এ ঘর, বাহির হতে দুয়ারে কর, কেউ তো হানে না। আকাশে কার ব্যাকুলতা, বাতাস বহে কার বারতা, আকাশে কার ব্যাকুলতা, বাতাস বহে কার বারতা, এ পথে সেই গোপন কথা কেউ তো আনে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে।
উৎসবের এই পবিত্র দিনে আমরা সবাই একসঙ্গে হয়েছি, মা এসেছেন আমাদের মাঝে, তাই এই সময়টা শুধু আনন্দের। আসুন আজকের এই শুভক্ষণে আমরা নেতিবাচক সব কথা আর সমালোচনাকে পেছনে ফেলে দিই, কারণ মা আমাদের শিখিয়েছেন নিজেদের ওপর বিশ্বাস রাখতে এবং শুধু সামনের দিকে এগিয়ে যেতে। গানের মূল সুর প্রকৃতির এক গভীর অনুভূতির ওপর নির্ভর করে, যেখানে প্রকৃতি নিজেই যেন একটি গান গায় এবং আমাদের মনে তা গভীর প্রভাব ফেলে। এবার আমরা শুনবো তোমরা যা বলো তাই বলো।
তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো, আমার যায় বেলা বয়ে যায় বেলা, আমার যায় বেলা বয়ে যায় বেলা, কেমন বিনা কারণে তোমরা যা বলো তাই বলো। এই পাগল হাওয়া কি গান গাওয়া, পাগল হাওয়া কি গান গাওয়া, ছড়িয়ে দিয়ে গেল আজি সুনীল গগনে, তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো। সে গান আমার লাগলো যে গো, লাগলো মনে, আমি কিসের মধু খুঁজে বেড়াই ভ্রমর গুঞ্জনে। সে গান আমার লাগলো যে গো লাগলো মনে, আমি কিসের মধু খুঁজে বেড়াই ভ্রমর গুঞ্জনে। ওই আকাশ ছাওয়া কাহার চাওয়া, আকাশ ছাওয়া কাহার এমন করে লাগে আজি আমার নয়নে, তোমরা যা বলো তাই বলো।